হ্যাঁ ওটাই।
আসসালামু আলাইকুম দর্শক, বাংলাদেশ এবং ভারত হিলি সীমান্তবর্তী এলাকা থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। রিয়াদ এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হাই কোয়ালিটি এবং এক্সক্লুসিভ এবং ইউনিক কিছু গরুর কালেকশন দেখানোর জন্য নিয়ে আসলাম। দেখতে পাচ্ছি খুবই বিগ সাইজের লাল কালারের সাইওয়াল সার, ক্রসবিডের সার, অরিজিনাল সাইওয়াল সার এবং রাথি পাখরা বেশ কিছু গরুর কালেকশন আমরা দেখতে পাচ্ছি এবং হাইট সম্পূর্ণ গরু, জাতমানে বেশ ভালো। প্রত্যেকটা গরুর ডিটেলস আপনাদের দেখাবো এবং একটা একটা করে গরুর জাতমান আমাদের রিয়াদ এগ্রো ফার্মের রিয়াদ ভাইয়ের পক্ষ থেকে এই কালেকশনটা আজকে দেওয়া হয়েছে এবং এই জাতমানগুলো কেমন দাম সবকিছু রিয়াদ ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো। তার আগে ছোট্ট করে কালেকশনটা আপনাদেরকে দেখায় রাখতেছি দর্শক। বেশ ভালো একটা কালেকশন এবং নাভি কম্বল মার্শাল্লাহ সবগুলো কিন্তু এ গ্রেড। এই গরুগুলো আপনারা চাইলে সরাসরি আসে দেখে শুনে লাইভ ওয়েট করেও নিতে পারেন এবং ফিতাতে মাপে হলেও নিতে পারবেন, যেভাবে আপনাদের ইচ্ছা দেখে শুনে নিতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দিকে যাই। তার আগে ছোট্ট একটা অনুরোধ দর্শক, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখতে পাচ্ছি আমাদের রিয়াদ এগ্রো ফার্মে রিয়াদ ভাই। সালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা ভাইয়া আপনার?
জি চলতেছে আলহামদুলিল্লাহ। তারপর আজকে দর্শকের উদ্দেশ্যে কত পিসের কালেকশন?
আজকে 6 পিস গরু দেখাবো ভাইয়া, 6টাই তিনটাই এক্সক্লুসিভ গরু।
6 পিস। ওকে,
এগুলা 2025 সাল কুরবানি টার্গেট করে নিতে পারবে। আর তিনটি দেখাবো মাংসের ওজনের, বিগ সাইজের।
মাংসের ওজন একটু বিগ সাইজের। তো প্রথমে আমরা এগুলো দিয়ে মনে হয় শুরু করলে ভালো হয়, যেগুলো দর্শক পছন্দ করে, পাখরা টাইপ,
আর হ্যাঁ হ্যাঁ 2025 সাল কুরবানি টার্গেট করে নিতে পারে। আর গরুগুলো পার্সেন্টেজগুলো দেখবে। তিনটি রাথি পাকড়া নামে এ গ্রেডের সাইওয়াল ষাঁড় গরু আমি বলতেছি, সকলেই রাথি পাকড়া নামে অনেকে চিনে। তিনটি যেহেতু একসঙ্গে দেখতেছেন, তিনটি একই কালার একই প্রিন্ট দেখেন। তিনটি একসঙ্গে যেহেতু আছে, তিনটি একসঙ্গে সেল দেওয়ার আর কি টার্গেট করছি।
মানে প্যাকেজের টাইপ আর কি, তিনটা একসঙ্গে ছেড়ে।
তিনটে একসঙ্গে সেল, যেহেতু তিনটি গরু একসঙ্গেই আছে। তো দর্শকদের নাভিটা, গলা কম্বল, মাথা, চুট এবং পিছনের শেপটা।
তো আমাদের জি সেটাই বলতেছিলাম যে দর্শক একটু ডিটেলস একটু জানালে ভালো হতো যে আনুমানিক বয়স কেমন এবং কি কি জাতমান, কি কি বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বয়সটার কথা বলে নেই, 15 থেকে 16 মাসের মতন বয়স হতে পারে। এগুলার হাইট 48 থেকে 52 পর্যন্ত হাইট আছে।
ইঞ্চি
হ্যাঁ ইঞ্চি, 52 ইঞ্চি হাইট।
48 থেকে 52 ইঞ্চির মতো হাইট।
হ্যাঁ
আমরা যদি একটু মাথার দিকটা দর্শক একটু দেখাই, বেশ ভালো কিন্তু একটা কালার প্রিন্ট দেখতে পাচ্ছি আমরা।
হ্যাঁ। আর গরুগুলো কতটা সতেজ দেখতে পারবে যে গরুগুলোর যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু এত তিরিং বিরিং করতো না।
প্রত্যেকটা অ্যাক্টিভ গরু।
প্রত্যেকটা অ্যাক্টিভ গরু, প্রত্যেকটা গরু সুস্থ সবল আছে। গরুগুলো দেখলেই দর্শকেরা বুঝতে যাবে।
এগুলো তো লাইভ ওয়েট করা ছিল,
হ্যাঁ এগুলো লাইভ ওয়েট করা আছে। এটা 230 কেজি লাইভ ওয়েট।
230 কেজির মতো লাইভ ওয়েট আছে মোটামুটি।
হ্যাঁ এটা গড়ে 200 প্লাস, 200 প্লাস।
গড়ে তো 200 কেজি থাকবে, 200 প্লাস এই তিনটা গড়ে 200 প্লাস থাকবে। আমরা প্রথমটা একটু দেখাই।
আচ্ছা লাইভ ওয়েট যেহেতু করা আছে আমি দর্শকদের বলে দিই, এটাই বেশি ভালো হয়।
হ্যাঁ
আচ্ছা এটা ছিল 230 কেজি লাইভ ওয়েট।
ওকে,
এটা সিরিয়ালের 1 নাম্বার গরু।
এবং দ্বিতীয়টা এটা দ্বিতীয় নম্বরে কেমন ওয়েট ছিল?
এটা দ্বিতীয় নাম্বার যেটা দেখতেছেন এটা 210 কেজি, 210 থেকে 12 কেজির মধ্যে আর কি এটা লাইভ সামথিং হতে পারে, এটা আলাদা বিষয়।
210 কেজি এবং সামথিং কিছু 2-1 কেজি, সেটা আলাদা বিষয়, দর্শক বোঝে।
আর এটা তিন নাম্বারটা হচ্ছে 235 কেজি।
থার্ডটা একটু 235 কেজি। মার্শালের কিন্তু নাভিটা কিন্তু অস্থির, অস্থির একটা নাভি,
হ্যাঁ হ্যাঁ, চুটটা দেখো কত খাড়া এবং চওড়া,
খুবই সুন্দর চোট আছে এবং এর বিশেষ করে মাথার দিকটা কিন্তু বেশ ভালো একটা কালার প্যাটার্ন।
ভালো কালার ফিল করে। এবং নাভিটা, পায়ের খুঁড়াগুলা, প্রত্যেকটা গরুরই পার্সেন্টেজ মোটামুটি আর কি ভালো গরু।
দর্শকরা কিন্তু পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। দর্শক দেখুন আপনারা, একেবারে A to Z সম্পূর্ণ দেখাচ্ছে আপনাদেরকে।
তারপরেও দর্শকেরা আমার খামার ভিজিট করে সংগ্রহ করতে পারে যে কথা কাজে মিল আছে কিনা।
তো এই পর্যায়ে আসে আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি একটু এগুলার বয়সটা জানালেন।
বয়সটা জানালাম, দামটা একটু জানা হয় না, তো দাম যদি তিনটে একসঙ্গে কেউ নিতে চায় তাহলে
হ্যাঁ, দামটা একটু জানাবেন, কেমন দাম রাখা যাচ্ছে
1,30,000 টাকা করে ফিক্সড পার পিস, 1,30,000 টাকা করে পার পিস ফিক্সড প্রাইস, এটা কোনো দামাদামি চলবে না।
পার পিস? 1,30,000। ও আপনার হাইটটা যদি আরেকবার একটু বলতেন।
হাইটটা হবে 48 থেকে 52 ইঞ্চি হাইট, 52 ইঞ্চি হাইট, ওজন 200 প্লাস, প্রত্যেকটায় 200 প্লাস।
48 থেকে 52 ইঞ্চি এবং ওজন লাইভ ওয়েটে 200 প্লাস, প্রত্যেকটা 200 প্লাস থাকবে এবং বেশিও হতে পারে একটু।
চাইলে স্কেলে মেপে নিতে পারবে, সমস্যা নেই, স্কেল করানো আছে।
এখানে স্কেল করা যাচ্ছে,
আর যেহেতু আমি স্কেল করছি, দর্শকদের না বিশ্বাস হলে সরাসরি আসি স্কেল করে মেপে নিতে পারে, অবশ্যই মেপে নিতে পারবে, দেখতে পারবে।
সরাসরি আসে নেপে নিতে পারবে। তাছাড়া যদি কেউ চায় ভিডিও কলে দেখতে তাহলে তো, বা হোয়াটসঅ্যাপে যদি ভিডিও চায় স্কেল করার ভিডিও।
যে অনেকে প্রবাসী ভাইরা আছে, অনেকে তার বাসা থেকে অনেকে আসতে চায় না বা আসতে পারে না, সেক্ষেত্রে ভিডিও কলে হোক বা আমি ভিডিও পাঠাই দিয়ে হোক, যেভাবে উনি বুঝবে সেভাবে আমি দেওয়ার চেষ্টা করবো আর কি।
আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে এসে আমরা কিন্তু প্রবাসী ভাইদের কথা যেহেতু আসলো, যদি বা দেশীয় কোনো ভাইও যদি না আসতে পারে সেক্ষেত্রে নেওয়ার সিস্টেমটা যদি একটু বলে দিতেন।
জি হ্যাঁ, যদি দেশীয় ভাই এবং বা প্রবাসীদের দুটার কথাই একত্রে বলি, যদি একান্তভাবে না আসতে পারে তাহলে আমার বিজনেস অ্যাকাউন্ট আছে, বিজনেস অ্যাকাউন্টে ফুল পেমেন্ট দিতে পারে। আর যদি এই ভিডিও আপনার ভিডিও দেখে যদি কেউ পছন্দ হয় থাকে, সঙ্গে সঙ্গে যদি কিছু টাকা অ্যাডভান্স করে, আমরা নিশ্চিত থাকি যে এই গরুগুলো আমাদের বিক্রি হয়ে গেছে।
ওকে, যেটা আমরা বুকিং দেওয়া বলি, যদি কেউ পছন্দ করে, যদি কিছু টাকা অ্যাডভান্স মানে বুকিং মানি যদি দিয়ে রাখে তাহলে কয়েকদিন রাখা যাবে।
হ্যাঁ, ওটা বিক্রি, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমরা মনে করি যে এই গরুগুলো আমরা তার সঙ্গে কারোর সঙ্গে কথা বলি না, একজনের সঙ্গে আমরা কথা বলি যে এই গরুগুলো বেচা বিক্রি হয়ে গেছে।
বুকিং মানি দিলে কয়েকদিন রাখার সুযোগ থাকতেছে, দু একদিন।
হ্যাঁ, বুকিং দিলে দুই একদিন মানুষের তো অসুবিধা সুবিধা আর কি আছে, আমরা সম্পূর্ণ সুযোগ সুবিধা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ দর্শক আপনারা দেখতেছেন কিন্তু রিয়াদ এগ্রোতে কিন্তু বিশেষ একটা সুবিধা দিয়েছে আপনাদের, বুকিং মানি দিলে কিন্তু দু একদিন রাখার মতো একটা ক্যাপাসিটি আছে এবং যেসব গেস্টেরা আসবেন তাদের জন্য কিন্তু সুব্যবস্থা আছে, থেকে গরু দেখে শুনে চেক করে নিতে পারবে।
জি, ক্যাপাসিটি আছে। হ্যাঁ, চেক করে নিতে পারবে খাবার দাবার করে কিনা, গরুর সাথে মিল আছে কিনা, ভিডিওর সাথে
ওকে, 2 দিন একদিন থাকে গরু সুস্থ সবল কিনা সব চেক করে নিতে পারবে।
চেক করে নিতে পারবে।
তো প্যাকেজ যেটা আমরা যদি তিনটা গড়ে ধরি তাহলে 1,30,000 করে দাম রাখছে দর্শক।
পিস
রাথি পাখরা বাস রাথি যে যেভাবে নেয়।
রাথি পাকড়া নামে সকলে চিনে, বা পাকিস্তানি সাইওয়াল বলে, বিভিন্ন বিভিন্ন নামে আর কি চেনে, যেহেতু কালারগুলো ভিন্ন ধর্মী।
হ্যাঁ, একটু ইউনিক কালার এবং কালার প্যাটার্নটা মাশাআল্লাহ পছন্দ করার মতো, এবং যে যেভাবে নেয়।
আর তিনটি গরুর কালার কিন্তু মাশাআল্লাহ, গরুগুলো দেখবে, ফিটনেস দেখবে, গরুগুলো বয়স হিসাবে কিন্তু অনেক হাইট সম্পন্ন।
আচ্ছা, যেহেতু 1,30,000 টাকাতে এই পর্যায়ে যদি কিনে তাহলে ফিউচারে কেমন সেল করতে পারবে, ওয়েট কেমন পর্যন্ত আসতে পারে এই গরুগুলো? হাইট
এটা হাইস্ট 1000 কেজি আর কি হতে পারে।
লং যদি কেউ রাখে লং টাইমের জন্য তাহলে 1000 কেজির মতো ওয়েট আসবে।
লং যদি কেউ 25 সাল করলে মিনিমাম 800-900 কেজি হবে 25-এ
25-এ 1,30,000 দিয়ে এখন কিনলে 25-এ 800-900 কেজির মতো ওজন আসবে।
800-900 কেজি হতে পারে। যেহেতু দেখেন চামড়াগুলা কত লুজ, দেখেন চামড়া কত লুজ,
চামড়া অনেকটা লুজ আছে এবং গলার কম্বলটাও বেশ ভালো।
চামড়া কত লুজ, চামড়া কত লুজ।
পার্সেন্টে হাই বলা যায় গরুগুলো, একেবারেই পার্সেন্ট হাই।
দেখেন যে গরুগুলো তো দেখলে বুঝতে পারবে যে গরুগুলো দেখেন পিছনের সাইডটা দেখেন, প্রত্যেকটা গরুরই কিন্তু চামড়া, যে দর্শকেরা বুঝবে যে কথাই শুধু চাপা মারিচ্ছে, চাপা না, কথা কাজে তো মিল হতে হবে। যে আমি যে বলছি এটা কি, দেখেন চামড়া তো ঢিল আছে না,
অবশ্যই কথা কাজে মিল না থাকলে দর্শক তো পছন্দ করবে না। হ্যাঁ, চামড়া ঢিল আছে। তো রিয়াদ ভাই আমাদের আরেকটা ইনফরমেশন দিবেন যে যেহেতু বেশ ভালো একটা ইউনিক গরু, 25-এ আইকনিক গরু তো করা যায় এগুলো।
এই যে দেখেন। জি আইকনিক করা যায় যে খামারে এই তিনটি গরু একসঙ্গে থাকবে, সেই খামারে একটি বা গ্রামে হোক বা মহল্লায় হোক বা হচ্ছে শহরেই হোক, 10 জন লোক আসে দেখবে যে এই গরুগুলো কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, বা এই পর্যায়ে এখন যদি কেউ সংগ্রহ করে তার খামারে কিন্তু যদি জানে যে উত্তরবঙ্গ থেকে গরু গেছে, লোকের সংখ্যা ভিড় জমে যাবে।
অবশ্যই বেশ ভালো একটা পছন্দ করার মতো গরু ছিল আজকে।
যে গরুগুলো তো পার্সেন্টেজ তো মাশাআল্লাহ আপনারা তো দেখতেছেন পার্সেন্টে হাই, এবং দামেও অতিরিক্ত চাই নাই যে দাম নিতে বাজার অনুযায়ী আমরা যেহেতু না না একবার ফিক্সড ভাইয়া, একবারে ফিক্সড, কারণ এগুলা সীমিত লাভে আর কি আমি সেল করতে যাচ্ছি, যেন সকলেই বলে যে অন্যান্য থেকে আমার এই জায়গা থেকে সুলভ মূল্যে কালেকশন করতে পারতেছে।
হ্যাঁ, পার্সেন্টে হাই, পার্সেন্টে অনেকটাই হাই। তো রিয়াদ ভাই আজকে দামে কি কথা বলার সুযোগ রাখতেছেন না একবারে ফিক্স করে দিলেন? আজকে একেবারে ফিক্সড। তো আমরা অলরেডি কিন্তু তিনটা দেখলাম, পাশে কিন্তু আরো একটু মাংসের গরু আছে বড় সাইজে, সেগুলো একটু আমাদেরকে দেখালে ভালো হতো।
জি মাংসের গরু আছে তো ঠিক আছে চলেন। তো যেটা মাংসের মধ্যে এক নম্বর যে গরুটি দেখতেছেন, এটা আর কি এখনো দাঁত আসে না, দাঁত ফাঁক হয়েছে, মানে ফাঁস হয়ে গেছে, দাঁত শীঘ্রই আসবে।
জি, দাঁত খুব শীঘ্রই আসবে,
এই গরুটি শুকনো হওয়ার কারণ এই গরুটি এমন পর্যায়ে একটি গরু খামারে আসিল, সেটিতে খাবার দাবার কোনোভাবে দিতে পারে না, বা গরুটিকে কিভাবে লালন পালন করতে হবে সেভাবে কিন্তু তৈরি করতে পারে না, সেই কারণে শুকনা। এটা যদি 3 মাস যদি খাওয়ানো যায় এই গরুগুলোর ওজন কিন্তু অনেক হাইট সম্পন্ন হতে পারে,
3 মাসে বেশ ভালো একটা ফিডব্যাক আসবে। এটা জাত মানে কি পড়ছিল ভাই?
আসতে পারে। যাতে মানে এটা নেপালির সাথে সাইওয়ালের ক্রস ভাইয়া, ক্রস।
নেপাল এবং শাহিওয়ালের ক্রস বিট যেটা আছে সেটাই বলে দিচ্ছে, কোনো ইয়ে নাই যে বলতে পারতো কিন্তু অরিজিনাল নেপাল তেমন কিছু না, ক্রস বিট ক্রস বিটই বলে দিচ্ছে।
জি অবশ্যই না, অরিজিনাল না, না না অরিজিনাল না, এটা কিছু পার্সেন্টেজ সাইওয়ালেরও আছে, নেপালিরও আছে।
এবং আমরা যদি একটু দেখাই মার্শাল্লাহ
কান মাথাটা কিন্তু শিংটা দেখেন নেপালি।
নেপাল গিরের মতো কান সবই আছে এবং বডি ফিটনেসটা কিছু শাহিওয়ালের মতো গেছে।
জি
পাশেরটা কি ক্রস বিট নাকি অরিজিনাল, এটা একটু দেখা জানাবেন আমাদেরকে।
ভাই এটা, ভাই এটা একটা সম্ভবত মাথাটা দেখেন, কোথায় ওই পাশে কিন্তু সাইওয়ালও আছে, মাথাটা কত ছোট ভাইয়া, ব্রাহ্মা গরুর যেমন ছোট মাথা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
শিংটা দেখেন ভাইয়া, শিং কিন্তু একবারে ছোট, কানটা দেখেন ভাইয়া, অন্যান্য গরুর থেকে যে আপনি কিন্তু রাতি পাকড়া গরুগুলা দেখছেন, সব কয়টা গরুর থেকে কিন্তু এই গরুটি ভিন্ন ধর্মী আর কি, জাত মানে ব্যতিক্রম, কালারটাও প্রিন্টটাও কিন্তু ব্যতিক্রম।
একেবারে ছোট, সবাই উঠতেছে এরকম। হ্যাঁ, একটু ব্যতিক্রম।
কিন্তু আমি এটা বলবো না ক্রস ব্রাহ্মা, কিন্তু এটা আমার কাছে ধারণা হয়েছে যে এটা sahiwal, sahiwal বলতে আমি কিনেছি, হতে পারে, হতে পারে।
ক্রস ব্রাহ্মা হলেও হতে পারে।
মাথাটা যদি একটু দর্শকদের দেখান, কানটা দেখাবেন, মাথাটা দেখেন দর্শক, দেখলেই দর্শকেরা অবশ্যই চিন্তা ভাবনার মধ্যে পড়ে যাবে যে জাত হিসাবে নিতে পারবে।
যে যেটা যে জাত হিসেবে নিতে চায়। তো এটার বয়সটা কেমন হতে পারে?
ভাই পাগুলা দেখেন, এটার বয়সটাও ভাইয়া, এটারও দাঁত ফাঁস হয়ে গেছে, এখনো দাঁত আসে নাই আর কি, না দাঁত চলে আসবে।
এখনো দাঁতে আসেনি, ইনশাল্লাহ দাঁতে খুব শীঘ্র চলে আসবে। কেমন রেট এগুলোর? প্যাকেজ আকারে নাকি একটা একটা করে দাম এগুলোর?
ভাই একটা একটা করে দাম ভাইয়া।
একটা একটা করে
এটা হচ্ছে 95,000 টাকা হলে দেওয়া যাবে, 95।
95। এবং এ পাশে
আর এটা 1,30,000 টাকা ভাইয়া, 1,30,000 টাকা।
1,30,000। এগুলোর বর্তমানে কিন্তু মাংসের জন্য নিতে পারে, বা
পাগুলা দেখেন ভাইয়া কত মোটা দেখেন।
25-এ তো পারফেক্ট আসবে এগুলো,
হ্যাঁ অবশ্যই 25-এ একবার পারফেক্ট ওজন সম্পন্ন হতে পারে।
বেশ ভালো একটা ওজন আসবে।
বেশ ভালো কোয়ালিটি একটি ষাঁড় গরু।
তবে হাইট সম্পূর্ণ কিন্তু বেশ ভালো একটা হাইট।
হ্যাঁ এর পাশে একটা sahiwal goru আছে, সাইওয়াল গরুটা দেখাই। এটা একটা সাইওয়াল।
sahiwal লাল কালার, বয়সটা একটু কেমন আসবে?
ভাইয়া এটার বয়সটা মোটামুটি 15 থেকে 16 মাসের মতন আনুমানিক বয়স হয়ে গেছে ভাইয়া, 15 থেকে 16 মাস।
15 থেকে 16 মাস।
এটার এখনো দাঁত ফাঁস হয় নাই।
ওকে, এটার নাভিটাও কিন্তু বেশ ভালো দেখা যাচ্ছে।
বেশ ঝুলানো পাগুলা কত স্টেপ, আর দর্শকরা দেখলে বুঝতে পারবে যে গরুগুলো আজকে কি কোয়ালিটি দেখানোর চেষ্টা করতেছি আমি।
তো এই পর্যায়ে যদি লালটার একটু বয়স তো আমরা জানলাম 15 মাসের মতো দাঁত ফাঁক হবে, তো দামটা একটু যদি জানানো যায় তো।
জি ভাইয়া। ভাই এটা 1,20,000 টাকা হলে দেওয়া যাবে।
1,20,000।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া একবার মাংসের ওজনে ভাইয়া যে গরুগুলো এগুলা কিন্তু এখন পর্যন্ত এখনো চামড়া কত ঢিল ভাইয়া দেখেন ভাই।
একেবারে কি এগুলো ফিক্স নাকি কথা বলা?
তাহলে এই গরুগুলো যদি লালন পালন করা বা কোনো খামারে যদি থাকে তাহলে কেমন হতে পারে দর্শকেরাই কিন্তু বুঝতে পারবে।
বেশ মাংস ধরার জন্য পারফেক্ট সাইজ হয় এগুলো।
মাংস পারফেক্ট, আর দামও কিন্তু হাই কোয়ালিটির না।
দর্শক, আপনাদের রিয়াদ ভাই কিন্তু বেশ ভালো ভালো কালেকশন আছে দেখাইছে।
জি ভাইয়া, আজকে আমি সবসময় চেষ্টা করি দর্শকদের চমক দেখানোর জন্য।
সে প্রথমে ছিল রাথি পাখরা।
আর দর্শকরা যে আমার কাছে আসবে কি কারণে আসবে, ভালো জিনিসটা কালেকশন করার জন্য তো আসবে, বা যে এলাকায় গরুগুলো যাবে এলাকায় তো সুনাম করতে হবে যে আমার যে তারা নিজে বলতে না চাইলেও মন থেকে বলে দিবে যে আমি উত্তরবঙ্গ থেকে রিয়াদ ভাইয়ের কাছ থেকে গরুগুলো নিয়ে আসছি।
ওকে, অবশ্যই স্পেশাল কিছু থাকতে হবে। জি, এটাতে একটা মার্কেটিং একটা বেশ ভালো, যে কারণে রিয়াদ ভাই ভালো ভালো গরুগুলো রাখতে যাচ্ছে, তো
হ্যাঁ জি, দাম সীমিত কিন্তু গরু মানে জাত মানে ভালো
খুবই ভালো। দর্শক, বেশ কিছু দেখালাম। তো রিয়াদ ভাই, এই যে তিনটা লাস্ট দেখালেন, এগুলা কি কিছু কথা বলার সুযোগ থাকবে না এগুলা ফিক্সড
ভাইয়া, এগুলার কিছু সম্মান করা যাবে।
কিছু করা যাবে?
হ্যাঁ
দর্শক, ভিডিও যখন আপনারা দেখবেন সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন, কারণ এই খুবই চাহিদা সম্পন্ন গরু কিন্তু এগুলো। অনেক সময় ভিডিও দেওয়ার 500টা ভিউ না আসার মধ্যে কিন্তু সেল হয়ে যায় গরুগুলো, আমরা যতদূর জানি।
হ্যাঁ ভাই অনেক, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তা তো যেহেতু গরুগুলো পার্সেন্টেজে যদি ভালো হয়, গরুগুলো জাত মানে চোখ জোড়ার মতন যদি কালেকশন হয়, তাহলে দর্শকেরা রাখতে চায় না।
তো আপনারা অবশ্যই সঙ্গে সঙ্গে যোগাযোগ করবেন,
দর্শকেরা সঙ্গে সঙ্গে ভিডিও পুরাটা না দেখেই ফোন দিয়ে দেয় কিন্তু।
ফোন দিয়ে দেয়। আমরা যতদূর জানি বেশ কিছু ভালো সাপ্লাই হয় এখান থেকে রিয়াদ ভাইয়ের থেকে। তো দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। গরুগুলো কালেকশন করতে হলে স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, রিয়াদ ভাইয়ের নাম্বার, সরাসরি যোগাযোগ করবেন। নিজে আসতে পারেন, আবার একান্ত না আসতে পারলে ওনাদের বিজনেস অ্যাকাউন্টে আপনারা যদি ফুল পেমেন্ট করে দেন তাহলে ওনারা আপনাদের গরু বাসা পর্যন্ত পৌঁছে দেবে, গাড়ি ভাড়া আপনারা পেমেন্ট করবেন। এবং এটা একেবারে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, বাংলাদেশের শেষের দিকে একদম বর্ডার এলাকায়, হিলি বর্ডারের একদম পাঁচবিবি উপজেলা, রিয়াদ agro farm. মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখলাম। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সময় দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।